ভোগ আইছে না, তো এখন ভোগ টোগ আয়া পড়তাছে। তো তোমরা দেখো আমরা শনি পূজা দিই কেমনে। ধূপ লাগাই দিছে না, আর দুপুর আগুনটা দেখো কি সুন্দর করে উঠতেছে উপর দিকে। গাইস দেখো আমরা বাড়ির লোক শনি পূজা দিতেছে, তো তারা বাড়িতে আইছি। গাইস শনি পূজার ভোগ আয়া পড়তাছে, এই যে লইয়া যাইতাছে। দেখো শনি পূজার ভোগ আয়া পড়ছে। তো ঠিক আছে গাইস, পূজার জোগাড় করে লোক সবকিছু। দেখো গড বইয়া গেছে গা, শনি পূজার গড। দেখো গড বইয়া গেছে গা, শনি পূজার গড। সো গাইস আমরা বাড়ির পাশের বাড়ি যে হরেকৃষ্ণ তারা বাড়িতে শনি পূজা দিছে, তো এখন প্রসাদ দিয়া লাইতেছে। পূজা কমপ্লিট হয়ে গেছে গা, মানে পূজা শেষ হয়ে গেছে গা। তো আজকের ব্লকে শুধু আছে শনি পূজা।